নিজের মতো হওয়ার চেয়ে মানুষের বড় কোনো সৌন্দর্য হয় না। কার চোখ টানা কিংবা কার নাক খাড়া, কারো উচ্চতা কিংবা ভীষণ লম্বা, যা আলাদা করে তাকে সবার চেয়ে। কারো গায়ের রং আবার দুধে আলতা, যেন চোখ পড়লেই আটকে যায় সবার মনোযোগ। কিন্তু তাতে তোমার কি শুনি? তোমাকে তার মতোই হতে হবে এমনটা তো কোনো মানে হয় না। যদি সৌন্দর্যের ব্যাখ্যা একটা হতো, তবে কারো গোলাপ আর কারো অযত্নে বেড়ে ওঠা অপরাজিতা পছন্দের তালিকায় থাকত না। সৌন্দর্যের প্রতীক তুমি নিজেই। তুমি যেমন, তুমি তেমনই সুন্দর। তোমাকে হতে হবে না অন্যের সবার মতো অনেক সুউচ্চ, রাশভারী, দৃষ্টিনন্দন, তথাকথিত বেঁধে দেয়া সৌন্দর্যের অধিকারী। তুমি ঠিক যেমন তেমনটাই ভীষণ যথেষ্ট। কাউকে মুগ্ধ করার জন্য তোমার জন্ম হয়নি, কারোর চোখ আটকে রাখার জন্য তোমাকে পৃথিবীতে পাঠানো হয়নি। তোমার পৃথিবীতে আসা তোমার জন্য, তোমার সৌন্দর্যে তোমার চোখ আটকে গেলেই হলো। নিজের দিকে তাকিয়ে তোমার তৃপ্তি মিললেই চলে যাবে জীবন। অন্য কারো মতো হতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলার মতো বোকামি করা কোনো মানেই হয় না। তুমি তোমার মতোই থাকো, নিজেকে নিজের মতোই ভালো রাখো। অন্যের তৈরি করা সংজ্ঞায় নিজের জীবনকে বেঁধে ফেলো না। 8-10 জনের তথাকথিত সৌন্দর্যের ব্যাখ্যায় নিজের সৌন্দর্যকে হেলাফেলা করো না। তোমার সৌন্দর্য তোমার বিশ্বাস, তোমার যোগ্যতা আর হৃদয়ের স্বচ্ছতা। দেহ তো মাটিতে শোয়ালেই শেষ, তবে বরং মন থেকে সুন্দর হও।